নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে বাড়িতে আলু কুলচা তৈরি করছি। তো আলু কুলচা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য লবণ, টক দই 1 কাপ আর বেকিং সোডা হাফ চামচ, বেকিং পাউডার 1 চামচ আর দিয়েছি সামান্য সাদা তেল। দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। ময়ম দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। এদিকে এখন আমি আলুটা রেডি করে নেব। দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি সামান্য বিট লবণ, দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর ভাজা জিরে গুঁড়ো 1 চামচ, দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ময়দাটা খুলে নিলাম। নেওয়ার পর এই যে হাত দিয়ে গোল গোল করে এর মধ্যে পুরটা ভরে নেব। এই যে ভালো করে পুরটাকে ভরে নিব। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়, খুব সহজেই হয়ে যায়। এখন আমি বেলে নেব কুলচাটা। বেলে নিয়ে সামান্য ধনে পাতা কুচি আর সাদা তিল ছিটিয়ে দিব উপরে। যেহেতু কালো তিল ছিল না তাই আমি সাদা তিলই দিয়েছি। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। সামান্য তেল ব্রাশ করে সামান্য জল দিয়ে দিব। এখন আমি কুলচাটা ছেড়ে দিব, দিয়ে ঢেকে দিব। যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ হতে দিব। এই যে জল শুকিয়ে গেছে, হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। এখন সামান্য ঘি ব্রাশ করে নিব, দুপাশেই আমি ব্রাশ করে নেব। এই যে হয়ে গেছে আমার কুলচাটা। তো বন্ধুরা কেমন হয়েছে আমার আলু কুলচা তোমরা জানাবে। টাটা।